এদিকে যখন রাজ্যে ভুয়ো ওষুধের রমরমা, আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন ভুয়ো ওষুধের খবর সামনে আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে ওষুধের গুণমান যে পরীক্ষা কেন্দ্রে সেখানে যাচাই করা হয়, সেই পরীক্ষা কেন্দ্রেরই এখন বেহাল দশা। সেই ছবি ইতিমধ্যেই সামনে এসেছে। স্টেট ড্রাগ টেস্টিং ল্যাবের এখন বেহাল দশা, ভগ্নপ্রায় বিল্ডিং, নেই যথেষ্ট আলো, সেখানেই চলছে ওষুধের গুণমান যাচাই। প্রয়োজনের তুলনায় কর্মী সংখ্যা কম, 6টি বিভাগে কর্মী মাত্র 10 জন, 4 অবসরপ্রাপ্ত কর্মীকে পুনর্নিয়োগ। এখন প্রশ্ন উঠছে, বেহাল দশায় আদৌ সম্ভব গুণমান যাচাই করা? ঠেকানো সম্ভব জাল ওষুধের রমরমা? রাজ্য জুড়ে ভুয়ো ওষুধের রমরমা, তথৈবচ অবস্থা পরীক্ষাগারের। স্টেট ড্রাগ টেস্টিং ল্যাবের বেহাল দশার ছবি এই মুহূর্তে সামনে এসেছে। সেখানেই চলছে ওষুধ গুণমান যাচাই, প্রয়োজনের তুলনায় কর্মী সংখ্যা কম। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যে ছবি আমরা দেখতে পেয়েছি যে রাজ্য জুড়ে এখন ওষুধের যখন ভুয়ো ওষুধের রমরমা চলছে, সেই জায়গায় স্টেট ড্রাগ টেস্টিং ল্যাবের বেহাল দশা, ভগ্নপ্রায় বিল্ডিং, কর্তৃপক্ষ কি বলছেন? মৌমিতা, শোনা যাচ্ছে?
দেখো, কনভেন্ট রোডে যে State Drug Control and Research Laboratory রয়েছে, সেখানে দেখা যাচ্ছে রীতিমতো পরিকাঠামোগত সমস্যা যেমন রয়েছে, তার পাশাপাশি পর্যাপ্ত কর্মীর অভাব, একেবারে শোচনীয় পরিস্থিতি। বিভিন্ন জায়গায় বিল্ডিং এর ভগ্নপ্রায় দশা, কোথাও কোথাও টাঙন খসে পড়ছে এবং এর মধ্যেই ওষুধের গুণগত মান যাচাইয়ের মতো গুরুত্বপূর্ণ কাজ দীর্ঘদিন ধরে হয়ে আসছে। এবং এই স্টেট ড্রাগ টেস্টিং ল্যাবে মূলত দুভাবে নমুনা আসে। কোনো কোনো ক্ষেত্রে সেন্ট্রাল ল্যাবরেটরি স্টোর থেকে বা সিএমএস থেকে নমুনা পাঠানো হয়, আবার অনেক সময় স্ট্যাটুটারি পদ্ধতিতে অর্থাৎ ড্রাগ কন্ট্রোলের যারা ইন্সপেক্টররা রয়েছেন তারা বিভিন্ন জায়গা থেকে ওষুধ সংগ্রহ করে সেগুলো পরীক্ষা করতে পাঠান। এবং গত কয়েক সপ্তাহ আগেও আমরা দেখেছি যে ভবানীপুরে বিভিন্ন জায়গায় জাল ওষুধ বাজেয়াপ্ত করা হয়েছিল, কয়েক লক্ষ টাকার জাল ওষুধ বাজেয়াপ্ত হয়। সেক্ষেত্রে ওষুধের গুণগত মান যাচাই করা হয় যে ল্যাবে, সেখানেই যদি এই ধরনের ভগ্নপ্রায় অবস্থা হয়, সেক্ষেত্রে কিভাবে এই জাল ওষুধ বা নিম্নমানের ওষুধের রমরমা আদৌ ঠেকানো সম্ভব, সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং শুধুমাত্র এই স্টেট ড্রাগ কন্ট্রোল যে ল্যাবরেটরি সেটা নয়, যে সমস্ত ড্রাগ কন্ট্রোল যে অফিস রয়েছে, স্টেট ড্রাগ কন্ট্রোলের অফিসেও একই রকম পরিকাঠামোগত ঘাটতি রয়েছে, তো আধিকারিকের অভাব। যেখানে ড্রাগ ইন্সপেক্টর থাকার কথা 99 জন, সেখানে 78 জন ড্রাগ ইন্সপেক্টর রয়েছেন। সিনিয়র অ্যানালিস্ট থাকার কথা 49 জন, সেখানে সমস্ত পদই এই মুহূর্তে ফাঁকা রয়েছে। অর্থাৎ আক্ষরিক অর্থেই বলা যেতে পারে যে একেবারে ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দারের মতো অবস্থা এই ড্রাগ কন্ট্রোল অফিস এবং একই সঙ্গে স্টেট ড্রাগ টেস্টিং যে ল্যাবরেটরি রয়েছে সেটা।
হুম হুম
এবং এই পরিস্থিতির মধ্যেই দীর্ঘদিন ধরে কিভাবে এই ওষুধের গুণমান যাচাইয়ের কাজ হয়েছে বা কতটা সঠিকভাবে হয়েছে সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে।
একেবারে ধন্যবাদ মমিতা। রাজ্য জুড়ে ভুয়ো ওষুধের রমরমা, তথৈবচ অবস্থা পরীক্ষাগারের। স্টেট ড্রাগ টেস্টিং ল্যাবের বেহাল দশার ছবি। ভগ্নপ্রায় বিল্ডিং, নেই যথেষ্ট আলো, সেখানে বেহাল দশায় আদৌ সম্ভব কি গুণমান যাচাই, ঠেকানো সম্ভব জাল ওষুধের রমরমা? এই পরিস্থিতির ছবি দেখে এখন এই প্রশ্নগুলোই ঘোরাফেরা করছে বিভিন্ন মহলে।